অস্ট্রেলিয়ার কোচ ড্যারেন লেমনের কপালে ভাঁজ, বৃষ্টির শঙ্কায় রয়েছে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচ। শনিবার বার্মিংহামের এজবাস্টনে অনুষ্ঠিতব্য ম্যাচটি অস্ট্রেলিয়ার জন্য বাঁচা মরার লড়াই, কারণ আগের দুটি ম্যাচে তারা জয় পায়নি। বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে দুটি ম্যাচই। দুই ম্যাচে অস্ট্রেলিয়া সংগ্রহ করেছে দুই পয়েন্ট। অপরদিকে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের ঝুলিতে জমা হয়েছে একটি করে পয়েন্ট। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে হারলেই বিদায় নিতে হবে। আবার জিতলে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালের টিকিট পেয়ে যাবে অস্ট্রেলিয়া। তখন চার পয়েন্ট জমা হবে স্টিভেন স্মিথদের দলে। পরের ম্যাচে নিউজিল্যান্ড কিংবা বাংলাদেশ জয় পেলেও কোনো যায় আসবে না তখন, কারণ বাংলাদেশ ও নিউজিল্যান্ডের পয়েন্ট হবে তিন। আর অস্ট্রেলিয়া হেরে গেলে আর বাংলাদেশ নিউজিল্যান্ডের ম্যাচে ফল আসলে বিদায় নেবেন স্মিথরা। বাংলাদেশ নিউজিল্যান্ডের ম্যাচে জয়ী দল খেলবে সেমিফাইনাল। এদিকে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ম্যাচটি যদি বৃষ্টিতে পরিত্যক্ত হয়, সেক্ষেত্রেও সুযোগ থাকবে বাংলাদেশের। ফলে ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচে অস্ট্রেলিয়ার জয়ের কোনো বিকল্প নেই। এদিকে কাল বাংলাদেশ মুখোমুখি হচ্ছে নিউজিল্যান্ডের, সেই ম্যাচেও শঙ্কা রয়েছে বৃষ্টি হওয়ার। আর সেই ম্যাচ বৃষ্টিতে পণ্ড হয়ে গেলে নিউজিল্যান্ড ও বাংলাদেশের সেমিফাইনাল খেলার স্বপ্ন শেষ হয়ে যাবে।